ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? কি গরু জাত এগুলো?
দেশি গরু, গাই গরু,
দেশি গরু, গাই গরু। কয় দাঁতের এগুলো? এর আগে বাছুর হয়েছে?
মেয়েদের বাছুর হয়েছে,
এটার বাছুর হয়েছে। আর এটা কিরকম দাম চাচ্ছেন এগুলো?
হয়নি। গাভিন, গাভিন।
গাভিন। কিরকম দাম চাচ্ছেন কোনটার?
এটা চাই সোয়াত্তর, এটা চাই বাহাত্তর।
এটা সত্তর চাওয়া দাম, এটা বাহাত্তর চাওয়া দাম।
চাওয়া দাম।
এটা দুধ দিত কয় লিটার করে?
তিন লিটার, আড়াই লিটার।
এটা তো চাওয়া দাম, কি দাম কত বলবেন এটা?
এটা
হুম,
পঁয়ষট্টি কেজি চাওয়া লাগছে দাম।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলে ছাড়বেন। আর এটা?
এটা সাতষট্টি আটষট্টি চাওয়া লাগছে।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রংপুর জেলার পীরগাছা ইউনিয়নের পাওহাটা হাটের গাভী গরুর দাম চর। এগুলা হচ্ছে যে একদম দেশি গরু। তো চলুন আরো কিছু গাভীর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, এটা কি জাত? দেশি?
দেশি এটা।
বাছুর আছে সাথে?
হ্যাঁ হ্যাঁ, বাছুর আছে।
বাছুর কি বাছুর? কই বাছুর তো দেখি না, কই রাখছেন?
বাছুর এখন মনে করেন একটু
বাছুর বাইরে আছে। কি বাছুর? কি সাথে কি বাছুর?
সাইবল
শাহিওয়াল। দাম চাচ্ছেন কত শাহিওয়াল বাছুর সহ?
মনে করেন, মনে করেন ভিতরে তো বাছুর নব্বই চাবান আছে।
ওই পেটে গাভিন নব্বই চাওয়া দাম।
হ্যাঁ যাবেন। হ্যাঁ হ্যাঁ,
এর আগে দুধ দিত কয় লিটার?
চার চার সাড়ে চার।
চার সাড়ে চার লিটার দুধ দিত। কয় মাস গাভিন?
এটা হয়েছে ছয় মাসের তো।
ছয় মাসে পড়ছে গাভিন। মনস্থ করছেন কত হলে সেল দেবেন? তোলে বিক্রি করবেন?
বলেন।
না, আমি তো নিব না, প্রতিবেদন করতে আসছি। আপনি একটু দাম বলেন, যেটি সেল দিবেন সেইটা দাম বলবেন, বেশি বলবেন না কম বলবেন না। চিন্তা করতেছেন, সমস্যা নেই, বলেন।
ছিয়াত্তর দাম।
ছিয়াত্তর হলে ছাড়বেন। দর্শক এই গাভিটা হচ্ছে গাভিন, ছিয়াত্তর টাকা হাজার টাকা হলে আপনার ক্রয় করতে পারবেন। ঠিক আছে কাকা, ধন্যবাদ।
সালাম।
কেমন আছেন?
আল্লাহর রহমত আছি, ভালো আছে।
কয় দাঁতের গাভি এটা?
নতুন জোয়ান।
নতুন জোয়ান।
হ্যাঁ, বাচ্চা তিনটে।
এর আগে বাচ্চা দিচ্ছে কয়টা? তিনটা। এটা কি ক্রয় করে নিয়ে এসেছেন বাড়ির?
এ কেনা আমার
কেনা। সাথে কি বাচ্চা নাই?
আছে, ভেতরে আছে। যাবেন যাবেন।
ও গাভিন। ইয়া দুধ দিত কয় লিটার?
দুই লিটার।
দুই আড়াই লিটার। দেশি গরুদের বেশি দুধ দেওয়ার কথা না।
দেশি গরু, দেশি গরু।
দাম চাচ্ছেন কত?
দাম চাই বাহাত্তর
বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
দাম দিয়ে করছে কেউ?
ষাট ভেঙে গয়।
ষাট ভাঙতে বলে।
হ্যাঁ, ষাট হলে গেলাম।
আপনি আশা করছেন কত হলে ছাড়বেন? ষাট হলে। দর্শক এটা গাভিন, ষাট হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন। ঠিক আছে ভাইয়া, thank you. দর্শক আপনাদেরকে হচ্ছে আরো কিছু গাভীর দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি। ভাই আপনার এটা কি গাভিন?
গাভি।
কত কয় দাঁতের এটা?
জুয়ান, নতুন জুয়ান।
নতুন জুয়ান।
গাভিন নাকি?
গাভিন। সাত সাত মাস।
কয় মাসের গাভিন? সাত মাসের গাভিন।
হ্যাঁ, সাত
দুধ হয় কয় লিটার এটার?
এই দুই আড়াই লিটার হয়।
দুই আড়াই লিটার।
হ্যাঁ, আড়াই লিটার।
এটা কটা বাচ্চা দিচ্ছে জানা আছে?
তিনটে বাচ্চা দিছে, আর এখন একটা।
তিনটে বাচ্চা দিচ্ছে। আচ্ছা, দাম চাচ্ছেন কত?
ষাট বাষট্টি হাজার,
ষাট বাষট্টি। দাম দামি করছে কেউ?
পঁচপান্ন হাজার টাকা পর্যন্ত বলে।
আপনি কত হলে ছাড়বেন মনে করছেন?
দেখা যাক একটু।
আচ্ছা, এই হাটটা সম্পর্কে বলেন তো, হাটটা সপ্তাহে কয়দিন বসে?
শুক্রবার আর মঙ্গলবার।
মঙ্গলবার। হাটের ঠিকানাটা দেন, যে ঠিকানায় আমার দর্শকরা খুব সহজভাবে আসতে পারবে।
আর এটা আপনার যে এটা আপনার হাই স্কুল পাওটানা হাই কাউটানা, হ্যাঁ হ্যাঁ পাওটানা হাই স্কুল, থানা পীরগাছা, জেলা রংপুর,
পাওটানা হাই স্কুলের মাঠ এটা। এটা জেলা হচ্ছে রংপুর, থানা পীরগাছা, জেলা রংপুর। আর হাটের নাম হচ্ছে পাওটানা হাট।
পাওটানা হাট, হাই স্কুল, হাই স্কুলের ফিল্ডে।
এটা হচ্ছে যে পাওটানা যে হাই স্কুল আছে, এই হাই স্কুলের মাঠে হচ্ছে এই গরুর হাটটা।
হ্যাঁ, গরুহাট।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আরো কিছু গরুর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। কি গরু এটা?
গাই গরু, দেশি গাই গরু।
দেশি গাই গরু। বাচ্চা আছে এর সাথে?
না না না, গাভিন, আট মাসের,
গাভিন। কয় মাসের গাভিন? আট মাসের। দাম চাচ্ছেন কত?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার।
জি হ্যাঁ করে ষাট বাষট্টি,
দাম করছে কেউ? কত পর্যন্ত আসে? ষাট বাষট্টি। বেচা বিক্রির দাম কত যেটা বিক্রি করবেন?
সত্তর দুই এক হাজার কম।
সত্তর দুই এক হাজার টাকা, মানে সত্তর ভাঙবেন। দর্শক আপনাদেরকে হচ্ছে, ঠিক আছে, thank you. তো দর্শক আপনাদেরকে হচ্ছে এই হাটের দেশি গাভী গরুর দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।